নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পবিত্র কুরআন সত্যের আলোচনা, সত্যের বাণী, সত্যের সমাধান। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহু হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। বন্ধুগণ, অর্থ এই, যারা আল্লাহর নিদর্শনসমূহকে মিথ্যা জেনেছে ও প্রত্যাখ্যান করেছে তাদের আখিরাতের জেন্দেগিতে জান্নাতে যাওয়ার আমলের কোনো নথিপত্র নাই। তারা যে হালের আবুদুন ছিল সেই হালের প্রতিফল পাবে। বন্ধুগণ, উক্ত বাণীতে প্রমাণ করে সত্যের আলোচনা, কারণ যার কোনো আকার নাই, সদৃশ নেই, অস্তিত্ব নাই, সেই আল্লাহ আলিমুল গাইবের সত্য কী ছিল? সত্য ছিল সত্তা, কুদরত, নিদর্শন, প্রকৃতির বিষয়। বুঝাইতে পারলাম কি? আল্লাহর সত্যের সমাধান। বন্ধুগণ, মদিনার ইসলামের যারা আল্লাহর অবাধ্যকারী খালকির ইবাদত করে, যুক্ত ফারাক স্বপ্নের অংশের ইবাদত করে, যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশের ইবাদত করে, ডাক হাক চিৎকারের পথে কুফুরি বিধানের ইবাদত করে, পুত পবিত্র নয় এমন অবস্থায় ইবাদত করে, ওয়াতান হাউনা আনিল মুনকারি মুনকিরাতের ইবাদত করে, শয়তানের প্রভুর দাসত্বের তাওহীদবাদীর ইবাদত করে, খালাকনার খালকির অংশের ইবাদত করে, তাদের আখেরি জেন্দেগির জন্য আমলের কোনো নথিপত্র নাই, জান্নাতে যাওয়ার আমলের কোনো নথিপত্র নাই, উক্ত বাণীতে প্রমাণ করে। বুঝাইতে পারলাম কি? তারা সত্যের ইবাদত করে না, তারাই ভাষাবর্ণ শব্দ অক্ষরের ইবাদত করে। বন্ধুগণ, আল্লাহর নিদর্শনসমূহ সত্তার অংশ, কুদরতি বিষয় ও প্রকৃতির ঘরে ইবাদত করে না, তারাই সত্য প্রত্যাখ্যানকারী, সত্যচ্যুত মুনকারী মুনকেরাতের সত্যচ্যুত ইবাদতকারী। তাদের আখেরাতের আমলের কোনো নথিপত্র নাই, পবিত্র কোরআন ইহাই প্রমাণ করে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? অনাদি আদি যুগকে সত্যের যুগ বলে। মানুষের আগমনের প্রথম যুগকে সত্যের যুগ বলে। সেই সত্যের যুগে প্রথম যুগে ভাষা, বর্ণ, শব্দ, অক্ষর কিছুই ছিল না। তাই সত্যের যুগে মানুষ সত্য পথেই থাকতেন। সত্য পথ কী ছিল তাদের? যেহেতু ভাষা, বর্ণ, অক্ষর, শব্দ কিছুই ছিল না, বন্ধুগণ, মানুষ আল্লাহর প্রতিনিধি। মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে ঘোষণা করেন আসমানি কিতাবে। বন্ধুগণ, সেই আদিম যুগে সত্যের যুগে মানুষ কোন পথে গিয়ে সত্যের সন্ধান করেছিলেন? সত্য পথটি কী ছিল? বন্ধুগণ, যেহেতু তাদের প্রথম যুগ সত্যের যুগ ছিল। বন্ধুগণ, আল্লাহর বহিঃপ্রকাশ বর্তমান বাস্তব হাক্কা, শুরুতেও আল্লাহ বর্তমান, শেষেও আল্লাহ বর্তমান, তাই আল্লাহ তাআলা হাক্কা। বন্ধুগণ, সত্যের যুগে ভাষা বর্ণ ছিল না, তাই আল্লাহর হাক্কা বর্তমান বাস্তব কিভাবে প্রকাশ পেয়েছিল আর তাই সত্যের যুগ হইল? বন্ধুগণ, ঈশ্বরের সত্য কি ছিল? আল্লাহ হতে সত্য কি ছিল? যিনি আলিমুল গাইব তার সত্য কি ছিল? যেহেতু সত্যের যুগে আল্লাহর প্রতিনিধিও ছিল। বন্ধুগণ, ঈশ্বরের সত্য ছিল, আল্লাহর সত্য ছিল সত্তা, কুদরত, নিদর্শন সমূহ ও প্রকৃতির সমাধান। বন্ধুগণ, ঈশ্বরের সত্যের দিকে ঈশ্বরের প্রতিনিধিগণ ঈশ্বরের ধর্মমত সমাধান করেছিল। বুঝাইতে পারলাম কি না বুঝেন নাই? বন্ধুগণ, তাই আদিম যুগ প্রথম যুগ সত্যের যুগ ছিল। সত্যের যুগের নামকরণ করা হয়েছিল। বন্ধুগণ, পাঁচ হাজার বছর পূর্বে ভাষার যুগ শব্দ বর্ণ বর্ণের যুগ শুরু হয়, আর সত্যের বিবরণ ভাষায় বর্ণের শব্দে প্রকাশ করা হয়। মানুষ পর্যায়ক্রমে সত্যের সত্যের দরজা প্রত্যাখ্যান করে, ভাষায় বর্ণে আকৃষ্ট হয়, গুণের মুহে মত্ত হয়, আল্লাহ নিদর্শনসমূহ সত্তা কুদরতি বিষয় প্রত্যাখ্যান করে, সত্যের যুগের অবসান হয়, হাক্কার সমাধানের বিলুপ্ত ঘটে। বর্তমানে মানুষ ভাষা বর্ণ শব্দ অক্ষর ফিরকার দলে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? ভাষা বর্ণ শব্দ অক্ষরেই সত্য মিথ্যা সংমিশ্রণ করেই আল্লাহ হতে সিলেবাসের পরিবর্তন করে। বন্ধুগণ, ভাষা বর্ণ শব্দ অক্ষরের সমাধানে শয়তানে প্রভুর সিলেবাস প্রতিষ্ঠা হইল। পর্যায়ক্রমে মানুষ শয়তানে প্রভুর দাসত্বে ঝুঁকে পড়ল।
সত্যকে প্রত্যাখ্যান, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, কুদরতি বিষয় প্রত্যাখ্যান করে মদিনার ইসলামের সত্যের প্রত্যাখ্যান করল। মদিনার ইসলামে সত্যের আলিম নাই, পাবেন মুনকেরাতের সত্য সত্য খালকির আলিম। বুঝাইতে পারলাম কি? সৃষ্টির শায়ক। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? আল্লাহর মনোনীত সিলেবাসের পরিবর্তন ঘটাইয়া মানবরচিত ধর্মতে সৃষ্টি হইল, সত্যের যুগের অবসান হইল। বন্ধুগণ, আল্লাহর মনোনীত সিলেবাস ছিল সত্তা, সত্তার সিলেবাস, কুদরতের সিলেবাস, নিদর্শন সমূহের সিলেবাস, প্রকৃতির সিলেবাস। মানুষ তা প্রত্যাখ্যান করে ভাষা বর্ণে শব্দে ঝুঁকে ঢুকে মানে প্রবেশ করল। বন্ধুগণ, সত্যের আগমন হয়, মানুষ নরকগামীতে পরিণত হইল। সত্যের অবসান হয়, মানুষ নরকগামীতে পরিণত হয়। তাই আল্লাহ বলেন, অধিকাংশ জিন মানবকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য। পবিত্র কোরআন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? ভাষা, বর্ণ, শব্দ, অক্ষর, সত্য মিথ্যা সংমিশ্রণে মানবরচিত সমাধানে আল্লাহ হতে সিলেবাসের পরিবর্তন করা হয়, শয়তানের সিলেবাসের দাসত্ব প্রতিষ্ঠা হয়ে যায়, বাতিলের হক্কানি প্রতিষ্ঠা হয়ে যায়। বন্ধুগণ, আসমানি কেতাবের ফয়সালা মূল্যহীন হয়ে যায়। বন্ধুগণ, আসমানি ফয়সালা, আসমানি কিতাবের ফয়সালা সমস্ত নবীগণের ঐশ্বরিক সময় নির্ধারণ করে দেওয়া হয়। দিবস উদয়স্তের জিম্মাদারি ফয়সালা ও নবীয়তি সময় সীমা নির্ধারণ করা হয়। বন্ধুগণ, নবীগণের কেতাবি অনুসারী বৃন্দ আল্লাহ হতে সিলেবাস পরিবর্তনের অনুশীলন করে, সত্যকে প্রত্যাখ্যান করে। বন্ধুগণ, ঐশ্বরিক সময় দুই ভাগে বিভক্ত, এক দিবসের ঐশ্বরিক সময়, দুই রাত্রির ঐশ্বরিক সময়। বন্ধুগণ, ঐশ্বরিক ফয়সালা রাত্র দিয়া দিবসকে ঢেকে দেওয়া হয়েছে পবিত্র কোরআনের পবিত্র কোরআন যেমন ফুরকান, জগতে রাত্র দিয়া দিবসকে ঢেকে দেওয়া হয়। দেখতেছেন না বন্ধুগণ? দিবসের অনুসারী বৃন্দ দিন ও রাত্র এক করে, ভাষা বর্ণে সত্য মিথ্যা সংমিশ্রণ করে, আওয়াল আখের জাহের বাতেন সমাধান করে। আল্লাহ তিনি নিজেই দিবসকে রাত্র দিয়া ডেকে দিলেন। এদিকে দুনিয়ার জমিনে দিবসের জিম্মাদারিদেরকে ভাষা বর্ণে আওয়াল আখের জাহের বাতেন সর্বকালের ঘোষণা দিয়া ঘোষণা দিয়া সমাধানের ঘোষণা দিয়া আল্লাহ হতে সিলেবাস পরিবর্তন হয়ে গেল। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ?
যেমন যিশু বলেন, আমি আলফা, আমি মেগা, অর্থাৎ যিশুর নবীয়তির সময় সীমা আসমানি ফয়সালায় নির্ধারণ করা হইয়াছে এক হাজার বছর। এই রকম নবীদের ক্ষেত্রে ভাষাবর্ণ প্রয়োগে সত্য মিথ্যা সংমিশ্রণ করে আল্লাহ হতে ঐশ্বরিক সমাধানের পরিবর্তন করে দেওয়া হয়েছিল। ঐশ্বরিক সময়ের হিসাব দুনিয়ার জমিন থেকে মুছে দেওয়া হয়েছিল। বন্ধুগণ, যিশু মৃত্যুর পর উত্থান পেয়েছে, যিশু প্রত্যাবর্তন করিবে। স্বভাবতই বোঝা যায় যিশু উত্থান দিবসেই প্রত্যাবর্তন করিবে। যিশুর অনুসারী বৃন্দ আজই কালই প্রত্যাবর্তন দেখতে চায়। আল্লাহ হতে সিলেবাস পরিবর্তন করেই যিশুর অনুসারীরা এমন প্রত্যাশা করল, ভাষাবর্ণের সত্যমিথ্যা সংমিশ্রণ হয়ে গেল। বন্ধুগণ, ভাষাবর্ণের উস্তাকারেরা আওয়াল আখের জাহের বাতেন সর্বকালের সমাধান শেষ করেই সৃষ্টির জগল ব্যাহত করে দিনরাত এক করেই বাতিলের হাক্কার সমাধান দিয়েছিল। আল্লাহ হতে সমাধান পরিবর্তন করে আসমান জমিন ধ্বংসে, দুনিয়ার হায়াত শেষ, আল্লাহর খেলা শেষ, কিয়ামতের ঘোষণা দিয়েছিল। বলতে গেলেই সত্য হত্যা খুন। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? আওয়াইলের নবী, আখেরের নবী, জাহারের নবী, বাতেনের নবী, সর্বকালেই নবী। নবীয়তি জিম্মাদারির সময় এক হাজার বছর। শেষ বিচারের দিবসে এক হাজার বছরের উম্মতের আমলে নথিপত্র জিম্মাদার হিসেবে গ্রহণ করবেন। বন্ধুগণ, তাই নবীয়তির সময় নির্ধারণ আসমানি ফয়সালায় পবিত্র কোরআনের সমাধান এটা করাটাই ভুল হয়েছিল। কি বলেন বন্ধুগণ? আল্লাহর অবাধ্যকারী খালকির সনদদারীরা, গাইরুল্লাহের সনদদারীরা, সৃষ্টি অনুসারী সৃষ্টির সহায়কেরা সত্য মিথ্যা সংমিশ্রণ করে ধর্মের বিধিমালা প্রবর্তন করেছিল। বন্ধুগণ, আল্লাহর প্রত্যেক বিষয় সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যারা আলফা মেগা আওয়াল আখের জাহের বাতেন সর্বকালের সমাধান দিয়ে দিয়েছিল, তারা আল্লাহর সমাধান বুঝতেই পারে নাই, জানতেই পারে নাই, জানেই না। তাই আল্লাহ বলেন, কালা ইন্নি আলামু মালা তালামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। বোঝাইতে পারলাম কি? যেহেতু সারে দুনিয়ার মানুষ সৃষ্টি অনুসারী, খালকির অনুসারী, গাইরুল্লাহর অনুসারী। বন্ধুগণ, তাই আলফা মেগা আওয়াল আখের জাহের বাতেন সমাধান করা কে করাই আল্লাহকেই বাতিল করা হইল, ঈশ্বরের সমাধান, গডস ক্যালেন্ডারি সমাধান বাতিল করা হইল। বন্ধুগণ, আল্লাহ তাআলা রাত্র দিয়া দিবসকে ঢেকে দিয়াছিলেন, ঢেকে দিয়াছেন। দিবসের জিম্মাদারিগণ কিভাবে আলফা মেগা আওয়া লাখের জাহের বাতেন সর্বকালের হয়, জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, সত্যকে মানা যায় না, সত্য মানা কষ্টকর। বন্ধুগণ, যারা আলফা আর মেগার অনুসারী, আওয়া লাখের জাহের বাতেনের অনুসারী, তারা সর্বকালের সমাধানকারী। সুতরাং তারা আসমানি ফয়সালা, আসমানি কিতাবের সিলেবাস, গডস ক্যালেন্ডারি হিসাব হিসাবে ঐশ্বরিক সময় না মেনেই তাদের সমাধান কষেছিল। তারা আল্লাহ হতে ফয়সালা, তারা আল্লাহ হতে ফয়সালা কোরআন, বাইবেল, তাওরাত, জাব্বুরের ফয়সালা মেনে নিতে পারে না, কারণ সর্বকালের ফয়সালা তো টেনে নিছে। বন্ধুগণ, যিশু বলেন আমি আলফা, আমি মেগা। জগতে যিশুর অনুসারী স্বয়ং ঈশ্বরকেই মানতে চাইবে না, কিন্তু যিশু নবীয়তি সময়সীমা ছিল মাত্র এক হাজার বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী, সমাধান সর্বকালের নবী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী তারা জগতে অন্য কাউকে মানার প্রশ্নই ওঠে না। নবীয়তির সময় ছিল আবার মাত্র এক হাজার বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্যজনকে উম্মতের জিম্মাদার হিসাবে ঘোষণাও দিয়ে যায়। তাই এই সমস্ত খালকির সমাধান কতটুকু সত্য তা জগৎবাসী বিচার করুক। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, আল্লাহর সত্তা, কুদরত, নিদর্শনসমূহ ও প্রকৃতির অনুসরণকারী যুগই ছিল সত্যের যুগ। বর্তমানে দুনিয়ার জমিনে আল্লাহর অবাধ্যকারী খালকির সমাধানে, গায়রুল্লাহের সমাধানে, সৃষ্টির সমাধানে, জান্নাত স্বর্গ নির্বাচনে, শব্দ অক্ষর কণ্ঠস্বর বাক শক্তি জীব জিন্দাবাদ মুন্নুনা আলাইকান আসলামুর যুগ চলিতেছে। যে কারণে আখেরি জিন্দিগির পথ ভুলে গিয়ে ফাঁকাসাদ কলভূম হয়ে দুনিয়ার মানুষ দুনিয়ার ব্যস্ততায় বেহুশে রহিয়াছে। সত্য বলতে গেলে তাদের পেটে লাথি মারা হয়। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। অমা আলাইনিল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।